আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব হাইকোর্টের রায় রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল ইতিহাসে এটাই প্রথম বললেন প্রধান বিচারপতি ইতিহাসে এটাই প্রথম যাতে রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল হাইকোর্টের রায়ে এমন মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাদ আহমেদ আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগে জামাত ইসলামের নিবন্ধন শুনানি তেমন মন্তব্য করেন প্রধান বিচারপতি তিনি বলেন ইতিহাসে কখনোই এভাবে কোনো রাজনৈতিক দলকে কেউ নিষিদ্ধ করেনি কিন্তু আওয়ামী সরকার জামাতকে এভাবে নিষিদ্ধ করেছিল অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি জানিয়ে নরেন্দ্র মোদীর হুঁশিয়ারি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হলেও পাল্টা হুমকি ধামকি অব্যাহত থাকায় এখনও উত্তেজনা কমেনি সর্বশেষ ভারতের প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে দুই দেশের সম্পর্ক ইতিবাচক দিকে এগুচ্ছে না বরং সেটি আরও খারাপের দিকে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এরপর জানাব গাজায় খাবারের জন্য হাহাকার দুর্ভিক্ষের মুখে একুশ লাখ মানুষ যুদ্ধবিধ্বস্ত গাজায় বসবাসরত মানুষের মধ্যে খাবারের জন্য হাহাকার চলছে সেখানে বসতরত প্রায় একুশ লাখ মানুষ এখনও দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা ইন্টিগ্রেট ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশন এদিকে ভারতের হামলায় এগারো জন সেনা সহ একান্ন জন নিহত বলছে পাকিস্তান ভারতের সঙ্গে সংঘাতময় পরিস্থিতিতে পাকিস্তানে হামলায় এগারো জন সেনা সদস্য এবং চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে আহত হয়েছে আরও আটাত্তর জন আজ আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এদিকে ইরানের সঙ্গে আলোচনার মধ্যেই নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে প্রায় এক মাস ধরে চার দফা আলোচনার পর অবশেষে নিষেধাজ্ঞা আরোপ করল মার্কিন যুক্তরাষ্ট্র আজ আগে তথ্য বিবৃতিতে নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর মেদ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত হাইকোর্টের রায়ে রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল ইতিহাসে এটাই প্রথম বললেন প্রধান বিচারপতি ইতিহাসে এটাই প্রথম যাতে রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে এমন মন্তব্য প্রধান বিচারপতি আহমেদ মঙ্গলবার তেরোই মে প্রধান বিচারপতি সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ জামাত ইসলামের নিবন্ধন শোনা এমন মন্তব্য করেন প্রধান বিচারপতি এদিন আদালতে আবেদনের পক্ষে শুনানি করছেন সিনিয়র আইন আইনজীবী এহসান ও সিদ্দিক উপস্থিত রয়েছে আইনজীবী শিশির মনির ইসির পক্ষে আপিল মামলাটি খারিজ হাজির না থাকায় করে দেয় এরপর আপিলটি আইনজীবী পুনরুজ্জীবনের জন্য আবেদন করা হয় গত বছরের বাইশে অক্টোবর আদালত বিলম্ব মার্জনা করে আপিলটি শুনানির জন্য রিস্টোর করেছে অর্থাৎ পুনরুজ্জীবিত করেছে ওইদিন আদালতে আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী উল্লাহ সিদ্দিক ও শিশির মনিরের পর তিনই ডিসেম্বর আপিলের উপর শুনানি হয়েছিল এতদিন জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চাইলেও অবশেষে আওয়ামী লীগই নিষিদ্ধ হয়ে গেল বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কোনরূপ কার্যক্রম বাংলাদেশে আর চলতে পারবে না কারণ আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী দল বলে জানিয়েছে জাতিসংঘ সুতরাং এই ধরনের কোনো সন্ত্রাসী কার্যক্রম এদেশে আর হতে পারবে না অপারেশন সিঁদুর শেষ হয়নি জানিয়ে মোদীর হুঁশিয়ারি ভারত ও পাকিস্তানের মধ্য যুদ্ধবিরতি হল পাল্টাপাল্টি হুমকি ধামকি অব্যাহত থাকায় উত্তেজনা এখনও কমেনি সর্বশেষ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে দুই দেশের সম্পর্ক ইতিবাচক দিকে এগোচ্ছে না সেটি ধারণা করা যাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে সোমবার বারোই মে জাতির উদ্দেশ্যে এক ভাষণে মোদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি এটি কেবল স্থগিত রাখা হয়েছে পেহেলগামের হামলার পর ভারতের অভিযোগের তীর ছিল পাকিস্তানের দিকে তারই ধারাবাহিকতায় গত সাতই মে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারত অপারেশন হামলা সীমান্তে গুলাগুলি এবং বিমান হামলার ঘটনা ঘটে পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় থামে দুই দেশের সংঘাতময় কর্মকাণ্ড জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলা থেকে শুরু করে পাকিস্তানে ভারতের অপারেশন সিঁদুর এবং যুদ্ধবিরতির বিষয়ে জাতির উদ্দেশে দেয়া ২২ মিনিটের ভাষণে এই ভাষণ দেন নরেন্দ্র মোদী তিনি বলেন পাকিস্তানে জানা উচিত হামলা এখনো শেষ হয়নি সন্ত্রাসী স্থাপনার বিরুদ্ধে পাকিস্তানে পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরে এগুলো কেবল স্থগিত করা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী আরো বলেন আগামী দিনগুলোতে পাকিস্তান কি ধরনের মনোভাব গ্রহণ করবে সে অনুযায়ী মানদণ্ড পরিমাপ করব আমি আবারও বলছি আমরা কেবল আমাদের প্রতিশোধমূলক পদক্ষেপ স্থগিত করেছি এখনো যুদ্ধ শেষ হয়নি গাজায় খাবারের জন্য হাহাকার দুর্ভিক্ষের মুখে একুশ লাখ মানুষ যুদ্ধবিধ্বস্ত গাজায় বসবাসরত মানুষের মধ্যে খাবারের জন্য হাহাকার চলছে সেখানে বসতরত প্রায় একুশ লাখ মানুষ দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশন আইপিসি ইসরায়েলের অব্যাহত অবরোধের মুখে ত্রাণ এবং অন্যান্য মানবিক সহায়তা ঢুকতে না পারার কারণে সেখানকার বাসিন্দারা চরম খাদ্য সংকটের মুখে অবনীত হচ্ছে বলে জানিয়েছে সংস্থাটি ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটিস ফেস ক্লাসিফিকেশন বা আইপিসি মূলত জাতিসংঘদাতা সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারের সমন্বয়ে পরিচালিত একটি সংস্থা যাদের মাধ্যমে আন্তর্জাতিক মহল একটি এলাকায় দুর্ভিক্ষ হতে যাচ্ছে কিনা সেটির প্রাথমিক মূল্যায়ন করা হয়ে থাকে আজ প্রকাশিত আইপিসি সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে দু সালে অক্টোবরের পর থেকেই গাজার খাদ্য পরিস্থিতিতে বড় ধরনের অবনতি ঘটেছে বর্তমানে সেখানে দুর্ভিক্ষ শুরু না হলেও পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছে আরও বলা হয়েছে যে ইসরায়েল এবং হামাস এই দুই মাসের যুদ্ধবিরতিতে গাজায় সাময়িক স্বস্তি ফিরেছে কিন্তু দুই প্রতিপক্ষের মধ্যে নতুন করে যে বৈরিতা দেখা সেটি গাজাবাসীকে পুনরায় উদ্বিগ্ন করে তুলেছে বিশেষ করে গত মার্চের শুরু থেকে মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের অব্যাহত বাধা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে বর্তমানে গাজায় প্রায় দুই লক্ষ চুয়াল্লিশ হাজার মানুষ তীব্র খাদ্য নিরাপত্তার সম্মুখীন হচ্ছে জানিয়ে প্রতিবেদনে অবস্থা তাই দুর্ভিক্ষের ক্রমবর্ধমান ঝুঁকিরোধে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে আইপিসি ভারতের হামলায় এগারো সহ একান্ন জন নিহত বলছে পাকিস্তান ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের এগারো জন সেনা সদস্য এবং চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানানো হয়েছে আহত হয়েছে আরও আটাত্তর জন সেনা সদস্য আজ পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বিবৃতিতেই বিবৃতিতেই তথ্য জানিয়েছে নিউজ পাক সেনাবাহিনীর মিডিয়া শাখা হতাহতের সর্বশেষ সংখ্যা প্রকাশ করে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী নিরীহ বেসামরিক নাগরিক দের লক্ষ্য করে বিনা উস্কানিতে নিন্দনীয় কাপড়িসিষ্ট আক্রমণ চালিয়েছে আইএসপিআর আরও বলছে এই বর্বর হামলায় চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে যাদের মধ্যে সাতজন নারী এবং পনেরো জন শিশু এছাড়াও একশো জন মানুষ আহত হয়েছে এদের মধ্যে রয়েছে দশ জন নারী এবং সাতাশ জন শিশু এই ভয়াবহ আগ্রসনের জবাবে পাক সেনা বাহিনীর মিরাউইং জানিয়েছে পাকিস্তান সশস্ত্র বাহিনী মার্কাই হকের পতাকাতলে দৃঢ় প্রতিশোধ গ্রহণ করেছে অপারেশন বুনিয়ান উন মারসুসের মাধ্যমে সুনির্দিষ্ট এবং উন্নত প্রতিশোধমূলক হামলা চালিয়ে তাদের বাহিনী বিবৃতিতে বলা হয়েছে পাকিস্তান সশস্ত্র বাহিনী এগারো জন সদস্য অনুকরণীয় বীরত্বের সঙ্গে মাতৃভূমি রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন আটাত্তর জন আহত হয়েছেন জানা গেছে নিহত সেনারা সবাই দশই মে প্রাণ হারিয়েছে নিহতদের নামের তালিকাও প্রকাশ করেছে আইএসপিআর পাকিস্তান সেনাবাহিনীতে নিহতরা হলেন নায়ক আবদুর রহমান লেন্স নায়েক দিলার খান লেন্স নায়েক ইকরামুল্লাহ নায়েক ওয়াকার খালিদ সিফাহি মোহাম্মদ আদিল আকবর সিফাহি নিসার পাকিস্তান বিমান বাহিনীর নিহত সদস্যরা হলেন স্কোয়াড লিডার উসমান ইউসুফ প্রধান টেকনিশিয়ান আওরঙ্গজেব সিনিয়র টেকনিশিয়ান নাজিব কর্পোরাল টেকনিশিয়ান ফারুক সিনিয়র টেকনিশিয়ান মুবাশ্মির আইএসপিআর জানিয়েছে শহীদদের মহতাতত্যাক সাহস নিষ্ঠা এবং অটল দেশপ্রেমেক এক স্থায়ী প্রতীক যা জাতির স্থিতিতে চিরকালই খোদাই হয়ে থাকবে বলে মনে করেন তারা